লিখে দেবে। যাদের মোবাইল নাম্বার জানা নেই, অনেকের হয়তো জানা নেই, আপনারা মোবাইল নাম্বার না থাকলেও নাম এবং গ্রামের নামটা অবশ্যই লিখবেন, ঠিক আছে? শুরু করুন, স্টার্ট। সবাই জগন্নাথের ধ্বনি দিয়ে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, শ্রী শ্রী জয় জগন্নাথ। কেবলমাত্র টিক চিহ্ন, কেউ কোনো পাশ থেকে কথা বলবে না, সাউন্ড অফ করলাম।
Hello, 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 hello.
Hello, পাশ থেকে কেউ কিছু বলবেন না, প্রয়োজন হলে কারো অ্যাডভাইসের প্রয়োজন হলে আমাদের থেকে বলে দেওয়া হবে, পাশ থেকে কেউ কিছু বলবেন না। আমাদের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সাথে সাথেই আমরা শুরু করতে চলেছি রামায়ণ গান। রামায়ণ গান আর কয়েক মুহূর্তের মধ্যে অস্থায়ী মঞ্চ থেকে শুরু হবে।
শিল্পীরা যথারীতি এসে গেছেন। একাধারে চলবে রামায়ণ গান, আর তার সাথে সাথেই চলবে আমাদের এই ধর্মীয় প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। তাই আপামর এলাকার সর্বস্তরের রামায়ণ প্রিয়সী ভক্তদের, ভক্তিমতী মা বোনদের জানাই সাদর আমন্ত্রণ। এই রামায়ণ গান পরিবেশন করবেন ভক্তশ্রী প্রশান্ত গোস্বামী মহাশয় এবং তার সহযোগী সম্প্রদায়। রামায়ণ গান পরিবেশন করবেন সম্মানীয় প্রশান্ত গোস্বামী মহাশয়। এবং এই রামায়ণ গানের পরেই রাত্রি 8টার থেকে পরিবেশিত হবে লীলা কীর্তন গান। আর লীলা কীর্তন গানের পরেই আবারও আছে সারা রাত্রিব্যাপী বাউল গানের অনুষ্ঠান। তাই এলাকার সর্বস্তরের আপামর ভক্তগণের জ্ঞাতার্থে জানাই সাদর আমন্ত্রণ। এখন চলছে আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, পুরীর জগন্নাথ দেব এবং বাদাড় গোপীনাথপুর স্থিত শ্রী শ্রী জগন্নাথ দেবের বিষয়ক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছ, সম্পূর্ণ এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানটি আমাদের রেকর্ডিং চলছে এবং রেকর্ডিংয়ের সাথে সাথে একই সঙ্গে লাইভ টেলিকাস্ট চলছে Chandan video and studio ফটোগ্রাফির মাধ্যমে। Chandan video and studio YouTube চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানটি লাইভ চলছে।
উত্তরপত্রে কেউ কাটাকাটি করবেন না, অনেকেই দেখছি কাটাকাটি করছেন, সেকেন্ড অপশন নিচ্ছেন, ওগুলো কিন্তু বাদ দিতে হবে।
যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী।
পেছনের দিকে দাদা।
যদিও হাতে এখনো সময় রয়েছে, কিন্তু বেশিরভাগই সবাই উত্তরপত্র ফেরত দিচ্ছে, কিন্তু কেউ উঠে যাবেন না, কেউ উঠে যাবেন না। আমাদের হ্যাঁ প্রশ্নপত্র খুব সহজ হয়েছে, তাই তাড়াতাড়ি সবাই হয়ে গেছে, পুরো টাইম লাগলো না। আগে আর সুকুমার মাস্টারমশাই একটু প্রত্যেকের মিষ্টি মুখের ব্যবস্থা করেছেন, ওটা নিয়ে আসতে গেছে দোকানে, আর কেউ যাবেন না, মিষ্টিটা নিয়ে যাবেন। আর তার সাথে সাথে বলে রাখি, এই প্রশ্ন, এই যে পরীক্ষামূলক প্রতিযোগিতা, এর ফলাফল ঘোষণা হবে 7টার সময়, সবাই খেয়াল রাখবেন আজকে সন্ধ্যে 7টায়, কারণ এতগুলো মানে প্রায় 30 জন, এগুলো মার্কিংগুলো দেখতে হবে কার কি ঠিক ভুল, দেখে সময় লাগবে, উনি ওটা করবেন, সময়ের ব্যাপার আছে, তাই 7টার সময় ফলাফল ঘোষণা হবে। আর সেই সঙ্গে আমাদের সঙ্গে আজকে আমরা পেয়েছি নারায়ণচন্দ্র দাস মহাশয়, প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়, ওনাকেও আমরা পেয়েছি, উনিও সহযোগিতা করবেন আমাদের সঙ্গে। তো তারপরেই আমরা কিন্তু ফলাফলটা ঘোষণা করব। তো তার পূর্বে আমাদের মধ্যে আজকে এমন এক ব্যক্তিত্বকে পেয়েছি, এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমাদের এই মঞ্চের কয়েক বৎসর ধরে রামায়ণ গান, কীর্তন গান করে গেছেন সম্মানীয় অজিত চক্রবর্তী মহাশয়। আমি ওনাকে জাস্ট এই যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের ভাবনা বা আজকের প্রশ্নপত্র, এটা কতখানি সফল বা আগামী দিনে এই ধরনের কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, ধর্মীয় সম্পর্কিত প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা যায় কিনা, বা আজকের যে এই যে বিশেষ উদ্যোগ, এই সম্পর্কে চিন্তাভাবনা আমাদের কতটা।
ও হে গৌর হরি।